আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খাসির মাংস রান্না। এখানে আমি দুই কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। খাসির মাংসগুলোকে আমি এভাবে কেটে পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, তিন টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ লেবুর রস, এক চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা। এবার সব কিছুকে একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। খাসির মাংসে কিন্তু রসুন বাটা কম এবং আদা বাটা বেশি দিতে হয়। এবার এটাকে আমি বিশ মিনিটের মধ্যে ম্যারিনেট করে রেখে দিব। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল এবং ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। জায়ফলের ওয়ান থার্ড অংশ নিয়ে নিয়েছি। এবার এলাচ, দারচিনি, লং, তেজপাতা, এবার সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে শুধু সরিষার তেল দিয়ে রান্নাটা করতে পারেন, আর যাদের সরিষার তেলের গন্ধটা ভালো লাগে না তারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা একদম খেয়াল করে দেবেন, যেহেতু মাংসটা ম্যারিনেট করার সময় আমরা ওখানে লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে আমরা ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়া এবং এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া। সব কিছুকে একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে মশলাগুলো পাতিলের গায়ে লেগে না যায়। যখন দেখবেন মশলাগুলো থেকে তেল ছেড়ে এসেছে তখন ম্যারিনেট করা খাসির মাংসগুলো আমি এখানে দিয়ে দিব। মশলাগুলোর সাথে মাংসগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার পাঁচ ছয় মিনিট মশলার সাথে মাংসগুলোকে আমি কষিয়ে নিব। পাঁচ ছয় মিনিট কষিয়ে নেওয়ার পর আমি মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিট। মাংসগুলো থেকে কিন্তু পানি বের হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ মাংসগুলোকে ভালো মতো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে মাংসগুলো পাতিলের তলায় লেগে না যায়। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবেন মাংসগুলো থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে।
তাও আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়েছি মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন আমার মাংসগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এতে কিন্তু মাংসের রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তৈরি হয়ে গেছে খাসির মাংস রান্না। এইভাবে রান্না করলে খাসির মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং স্বাদও ভীষণ মজার হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত।